ইবাদত করতে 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 ক্লান্ত, কিন্তু ইবাদত একটাও আল্লাহর দরবারে পৌঁছায় নাই। আল্লাহ তুমি আমাকে এমন জ্ঞান দান করো যে জ্ঞানের আলোকে আমি এমন আমল করব যে আমলটা হবে কবুলযোগ্য, যে আমলটা বাতিল হবে না। আমিলাতুন নাসিবা, তারা কর্মক্লান্ত পরিশ্রান্ত অবস্থায় কিয়ামতের মাঠে দাঁড়াবে। এর দুইটা তাফসীর মৌলিকভাবে পাওয়া যায়। এক, মানুষ ইবাদত করতে করতে আমল করতে করতে ক্লান্ত পরিশ্রান্ত অবস্থায় কিয়ামতের মাঠে দাঁড়াবে, যে আমল কোনো কাজে লাগবে না। তার মানে দুনিয়াতে এমন আমল করবে যে আমল কোনো কবুলযোগ্য না, যে আমলগুলা বাতিল, যে আমলগুলা সব আল্লাহর কাছে পৌঁছায় নাই, সব আমল বাতিলযোগ্য। যখন তারা এত এত আমল করতে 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 কিয়ামতের মাঠে দাঁড়াবে, তখন তাদের চেহারা দেখে মনে হবে তারা প্রচুর কর্ম করেছে। যেমন একজন কৃষক সারাদিন পরিশ্রম করে যখন বাড়িতে ফিরে, তার চেহারার দিকে তাকালে বোঝা যায় সে সারাদিন অনেক কঠোর পরিশ্রম করে ফিরে এসেছে। মনে রাখার চেষ্টা করতে হবে, কিয়ামতের মাঠে যখন সে দাঁড়াবে তখন তাকে দেখে মনে হবে সে কর্মক্লান্ত পরিশ্রান্ত, কিন্তু কর্মক্লান্ত হয়ে দাঁড়াবে, পরিশ্রান্ত অবস্থায় দাঁড়াবে। এত এত ইবাদত করেছে, ইবাদত করতে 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 ক্লান্ত, কিন্তু ইবাদত একটাও আল্লাহর দরবারে পৌঁছায় নাই। কথা বুঝেন না মনে হয়? কথা কি বুঝতে পেরেছেন? কথা কি বুঝতে পেরেছেন? ও এত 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 বেশি আমল করেছে, আমল করতে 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 ও কর্মক্লান্ত পরিশ্রান্ত অবস্থায় উঠেছে। আরেকটা তাফসীর পাওয়া যায়, সে কিয়ামতের মাঠে দুনিয়াতে প্রচুর দুনিয়াবি কাজ কর্ম করে কিয়ামতের মাঠে দাঁড়িয়েছে, যেগুলো সব অপ্রয়োজনীয়, সে দুনিয়া কামানোর জন্য করেছিল, আখেরাতের জন্য করে নাই। এজন্য দুনিয়া কামাতে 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 সে ক্লান্ত হয়েছে, পরিশ্রান্ত অবস্থায় কিয়ামতের মাঠে দাঁড়াবে। কথা কি বুঝতে পেরেছেন? এই জন্য দুনিয়াতে যারা আমরা ইবাদত বন্দেগীর সাথে জড়িত, আমলের সাথে জড়িত, আমরা এমন কোনো আমল করব না যে আমলটা কবুলযোগ্য হবে না, বরং আল্লাহর কাছে সবসময় চাইতে হবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ, আল্লাহ আমি তোমার কাছে নাফিআ চাচ্ছি, উপকারী জ্ঞান চাচ্ছি। উপকারী তার কাছে জ্ঞান চাইতে হয়। ওয়া আমালান মুতাকাব্বালা, আল্লাহ তুমি আমাকে এমন জ্ঞান দান করো যে জ্ঞানের আলোকে আমি এমন আমল করব যে আমলটা হবে কবুলযোগ্য, যে আমলটা বাতিল হবে না।
বাতিল হবে না।
তার মানে আমল কি হয়?
মানে আমল কি হয়?
আমল কি হয়?
আমল কি হয়?
আমল বাতিল হয়।
বাতিল হয়।
ওয়ারিজকান তাইয়্যিবা, এবং আমি এমন রিজিক অন্বেষণ করতে চাই, আল্লাহ তুমি আমাকে এমন রিজিক দান করো যে রিজিকটা হবে হালাল, যে রিজিকটা হবে তাইয়্যিবা, যে রিজিকটা হবে পবিত্র।
এবং আমি এমন রিজিক চাই, আল্লাহ তুমি আমাকে রিজিক দান করো, হালাল, যে তাইয়্যিবা, যে রিজিকটা হবে পবিত্র।
সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহর কাছে চাইতে হয়, ইলমান নাফিআ চাইতে হয়, উপকারী জ্ঞান চাইতে হয়, আল্লাহর কাছে ওই জ্ঞানের আলোকে এমন আমল করার তৌফিক চাইতে হয় যে আমলটা কবুলযোগ্য, যে আমলটা বাতিল হবে না।
হয় চাইতে হয়, চাইতে হয়, জ্ঞানের আলোকে এমন আমল ঠিক চাইতে হয় যে আমলটা কবুলযোগ্য, বাতিল হবে না।
আবার এমন রিজিকটাও চাইতে হয় যে রিজিকটা হবে তৈয়বা, যে রিজিকটা হবে পবিত্র, যে রিজিকটা হবে হালাল।
আবার এমন হয় তাইয়্যিবা, পবিত্র, হালাল।
চাইতে পারবো ইনশাআল্লাহ?
রবের কাছে এটা চাইতে হবে।
ইনশাআল্লাহ।
যদি আপনি না চান তাহলে আপনি কঠিন পরিশ্রম করতে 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 কিয়ামতের মাঠে দাঁড়াবেন, কিন্তু আপনি দেখবেন আমলনামা ফাঁকা।
তাহলে আপনি কঠিন পরিশ্রম দাঁড়াবেন, কিন্তু আপনি দেখবেন নামা ফাঁকা।
পবিত্র কোরআন মাজিদের সূরা আল মাউনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজিরা ধ্বংসপ্রাপ্ত। আচ্ছা, যারা নামাজ পড়ে তারা মুসাল্লি, নাকি যারা নামাজ পড়ে না তারা মুসাল্লি?
তারা মুসাল্লি
হ্যাঁ, তাহলে আল্লাহ যা বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজিরা ধ্বংসপ্রাপ্ত, কেমন হয়ে গেল না? তার মানে নামাজ পড়বে কিন্তু আল্লাযীনা হুম আন সলাতিহিম সাহুন, তারা হবে সাহুন, তারা হবে অমনোযোগী, তারা হবে উদাসীন।
হয়ে গেল না, নামাজ পড়বে কিন্তু
সুতরাং এমন বহু পৃথিবীতে আমল আছে যে আমল মানুষ করে কিন্তু সে আমলটা রবের দরবারে পৌঁছায় না।
সুতরাং এমন আছে করে
তারা এত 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 দান করে কিন্তু তার দানটা রবের দরবারে পৌঁছায় না।
দান করে
তারা প্রত্যেক বছর হজ উমরা করতে যায় কিন্তু হজ উমরাটা রবের দরবারে পৌঁছায় না।
না, যায়
তারা প্রতি বছর যাকাত আদায় করে কিন্তু এই যাকাতের নেকিটা রবের দরবারে পৌঁছায় না।
না, যাকাত আদায় করে যাকাতের
কেন?
না।
কোনো না কোনো ত্রুটি তো নিশ্চয় আছে।
কেন?
হয় কোথাও শিরিক মিশ্রিত হচ্ছে, না হয় কোথাও বিদআত মিশ্রিত হচ্ছে।
নিশ্চয় আছে, হয়তো হচ্ছে, কোথাও
আর এটা কেন হচ্ছে? মানুষের তাওহীদের জ্ঞান নাই তাই, আর মানুষের সুন্নাতের জ্ঞান নাই, সেই জন্য মানুষ তাওহীদ বিমুখ হয়ে শিরকে জড়িয়ে যাচ্ছে।
হচ্ছে নাই, তাদের জ্ঞান নাই, সেই জন্য মানুষ
মানুষের সুন্নাতের জ্ঞান নাই তাই মানুষ সুন্নাত বিমুখ।
নাই তাই।